আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা পিঠার রেসিপি। আর এই পিঠাটা খেতে যেমন মজার, বানানো অনেক বেশি সহজ। আর এই পিঠার নাম অনেকে অনেকভাবে বলে থাকেন। আমরা এই পিঠার নামটা বলি ছড়া পিঠা, অনেকে আঙ্গুলি পিঠাও বলেন। তো আমি এই পিঠাটা কিভাবে রান্না করেছি সেই রেসিপিটাই শেয়ার করব। প্রথমেই আমি চাউলের গুঁড়ার কাইটা তৈরি করে নেব। চুলায় একটা প্যান দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের পানি, দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণের চিনি, স্বাদ অনুযায়ী লবণ, সব কিছু নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণের নারকেল কোরানো। পানিটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব চাউলের গুঁড়া। এখানে আমি 1.5 কাপ পরিমাণের চাউলের গুঁড়া দিয়ে নেব। যেহেতু এটা ফ্রিজে ছিল এই জন্য পানির পরিমাণটা একটু কম লেগেছে। আর এটা যদি শুকনো চাউলের গুঁড়া হতো তাহলে কিন্তু পানিটা আর একটু বেশি লাগতো। পানির সঙ্গে চাউলের গুঁড়াটা আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু এই চাউলের গুঁড়া কাইটা পুরোপুরি রেডি। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। যখন হালকা গরম থাকবে সেই অবস্থায় আমি ভালোভাবে মথে নিচ্ছি। খুব বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে আর পরে মথে নেওয়া যাবে না ভালো করে। ডোটা একটু ভালোভাবে মথে নিলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে। এবার আমি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা বানানো কিন্তু অনেক বেশি সহজ, যে কোনো ডিজাইন করেই বানিয়ে নিতে পারবেন। তবে এটা লম্বা শেপ দিয়ে সাধারণত বানায়। আমি কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে একটু লম্বা করে নিচ্ছি। দুই সাইডটা একটু চিকন করে নিতে হবে আর মাঝ বরাবরটা একটু চ্যাপটা থাকবে। তো দেখেই বুঝতে পারছেন এটা কিভাবে বানিয়ে নিয়েছি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠেই কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এগুলো বানানো খুবই সহজ, যে কেউ একবার দেখলেই পারবেন। এখন আমি এগুলো রান্না করে নেব। পিঠা রান্না করার জন্য চুলায় একটা প্যানে আমি দিয়ে দিলাম 1 লিটার পরিমাণের দুধ আর দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ। এসব কিছু দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। মিষ্টিটা টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম চিনি, 2 টেবিল চামচ পরিমাণের চিনি দিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণের খেজুরের গুড় দিয়েছি। সব কিছু নেড়ে চেড়ে নেব। যখন দুধে বলক চলে আসবে তখন আমি পিঠাগুলো দিয়ে দেব। দুধে কিন্তু ভালোভাবে বলক চলে আসছে, তো আমি এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো রান্না করতে খুব বেশি সময় লাগে না।
সবগুলো পিঠা দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি জাল করে নেব। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেব। দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে, আর এরই মাঝে কিন্তু পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে নামিয়ে নেব। এর থেকে বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি পিঠাগুলো। আর এই পিঠাগুলো খেতে অসম্ভব মজার হয়ে থাকে। ছোট বড় সবাই অনেক বেশি মজা করে খাবে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি অন্যান্য রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এটা শেয়ার করে রাখবেন, যাতে করে যখন ইচ্ছে তখন বানিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।